জৌবনি লেথেউ কি মারনা কে জৌবনি লেথেউ কি মারনা কে ডুব ছাবে দেখে দেখে গায় আসে যো ঘুম ঘোরে চুম খাই যে কি স্বপন পিটি পিটি পারে যে ঠাকুর এখন ঘুম ঘোরে চুম খাই যে কি স্বপন পিটি বেলা করি কি এখন জৌবনি লেথেউ কি মারনা কে জৌবনি কি মারনা কে ডুব ছাবে দেখে দেখে গায়

ফনি রে এ ফনি ও আজের মরবে দিদি গো কি কইবো সে ওলাউটাকে তন্ন তন্ন করে খুঁজিতি এখনো খুঁজা পাইনি কিন্তু এত ভালোবাসি আর আমার কোনো কথা শুনেনি সৌদা সকাল দিয়ে পাড়ায় বাড়ি যাচ্ছে শুধু খাবে আর ঘুরবে বলে ও নুনু আরে নুনু রে

কি মাঝে মাঝে এইখানে এরকম করে আমি বুঝতে পারি না রে ভাই তুই জানো কি এখন যা দেশের হাল ছাল পড়ছে। একজনের দাঁড়াই সংসার চলে তিনি তা তোর কজন দিতে হবে ওরে ভাই শুধু তুই আয় তত তত করে উপরে উঠে যাব আমি এখন বুঝতে পেরেছি তোর ভাতা আর কেন বালিছে কেন তোর অত্যাচারে দেখছ এ কালাম গল্প শুনছ আমার ভাতা নাকি আমার ও তুই কি কৌ তু ঠিক বলছি দিদি

আরে না আমি কাল কাছে বল করি বল তুই কাছে বলবি নি তো আর তাহলে গোপনে বলতিস বল আমাদের হাতের সরতোলায় আচ্ছা বড় গাছের গোড়ায় হ্যাঁ হোলা পিঁবড়ে বাসা করেছে হোলা পিঁড়ে বাসা কাচ্ছে হ্যাঁ তারপর আমি একদিন ঘুরতে ঘুরতে গেছি গিয়ে দেখি না মাটি তুলেছে মাটি পুরো উঁচু হয়ে আছে হলুদ হয়ে পরে ওলাও ঠা ম নয়কে হেঁকে লাগে আরে ওলা উল্টি এক মুটো মাটি নে সোনা দোকানে গিয়েছিল আমি জানি এ বড় খজরি ও বাবা সোনার কথা শুনে লাফাচ্ছে দিদি গো কি কইবো যেই সোনার কথা শুনছি আমার গা কি গো ফিলিং করে উঠছে আমি তো তো চিনি সোনা দোকানি বলছে আচ্ছা ভাই তুই এ মাটি কোথায় পেয়েছিস কিন্তু আমি বলিনি হ্যাঁ বৌদি তুই যদি বড় লোক হবি আমার কথা শোন চার পাঁচটা বস্তানে আমার সঙ্গে চ আমি কোদাল আর সাবল নেবো গর্ত করতে করতে ভিতরে যাব। তুই গর্তর মুখে বস থাকবি আমি সোনা তুল নেবো তুই তুই ভর্তি করবি আমি জানি এ বড় খজরি দিদি গো ছেড়া খেতে ওরা তোমার লাখ টাকা স্বপ্ন দেখছি এই বড় এমনি এমনি হয় না তোর জন্য আমি চাকরি বাইনি আমার বয়সে যারা ছিল চাকরি করতেছে আমার গார் রক্ত ফুটতেছে ওরে ভাই চাকরি কি এমনি এমনি হয় চেন থাকলে তবে চাকরি হয় সিন থাকলে চাকরি হয় ওরে হ্যাঁ ওই জন্য চাকরি হয় না ওটা দাদা দাদা কি এইটা আমার ভ্যালেন্টি ব্যাগটা ধর দাদা দাদা ভ্যালেন্টি ব্যাগ ধর এটা ভ্যালেন্টি ব্যাগ এইটা আমার ভ্যালেন্টি ব্যাগ ইতে কি আছে ওরে ভাই বলিছন তুই গিয়ে একবার চৌরাস্তার মোড়ে গিয়ে পেতে দিবি পেতে দিলেই পুরো বড় লোক হয়ে যাবো এটা কি ব্যবসা টাচ করলেই চলবে টাচ করলে চলবে শুধু কি তাই রে ভাই চামড়াই চামড়াই টাচ করলেই ঠক করে আমি এখন বুঝতে পারছি ও জব্দ করতে পারে মেয়েদের জব্দ করবে সেই বলাও থাকলাও বড় ওর ব্যবসা তুই কর আমার হবে না হ্যাঁ ফ্যারেন্সি রাখতে থাক ধর তাহলে কথা হ্যাঁ ব্যবসা হবে দেখ ভাই যদি কোনো গন্ডগোল হয় তুই তো শুধু সামনের দিকে এগিয়ে যাবি আমি তোর পিতর নাতি ঠিক ধরে তুলে দেবো ঠিক আছে তোর কথা অনুযায়ী যাচ্ছি কেউ যদি আমার সাথে গন্ডগোল করে আচ্ছা গন্ডগোল বাদি চলে আসবো তোর কোনো চিন্তার কারণ নেই তুই শুধু সামনের দিকে এগিয়ে যা আমি তোর পিছনে ঠিক যাচ্ছি তবে যাবার সময় তোকে একটা কথা বলে যাই একটা একটা করে কটা বলতি চামড়ায় চামড়ায় টাচ করলেই ঠিক গুরমার

ebalam ji ashka man malo ne godiya mir hamra ke uthali maini ni maini monti

নমস্কার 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 আমি একজন সরকারি কর্মচারী সরকার থেকে আমাকে পাঠানো হয়েছি যে সমস্ত ফুটপাথের দোকানগুলি রয়েছে দোকানগুলো আমাকে তুলতে হবে লাগাবো দেখো না আমার এমন জায়গায় ডিউটি পড়েছে কাউকে তো দেখতেই পাচ্ছি না ঠিক আবু দেখেছো মুখের কথা মুখে আছে ফুটপাতে দোকান পেতে বসে আছে লাগাবো আই তোর খবর কি লাগাবো কি লাগাবে কি যেখানে বলবি সেখানে লাগাবো রাসকেল তুই ফুটপাতে দোকান দিয়েছিস কেন দোকানটা তোর তা ফুটপাথে দেবে না তোদের ঘরে দাবায় দেবে ইডিয়েট বড় বড় কথা বলবি না দোকান না তুলে ভেঙে দেবো তুই কেরম বাপে দোকানে হাতে দে কি হয়েছে তুই বাবা তুলে কথা এ মুটকি মরবে ইডিয়েট তুই মরবি তুই ধামসি মরবি আজের আমার হাতে ওরে আজকে তুই চিনিস না আমার কত পাওয়ার আছে তুই কি জানিস তুই কার সঙ্গে লেগে তুই নিজে জানিস না তুই জানিস আমি কে তুই কে এই আমি সরকারি লোক আমি বেসরকারি লোক কথা আমার কি তুই আমার চুনি নি আমি কে এই আব্বে তুই কে রে গন্ড মুড় করে ইডি ইডি লম্পট ফাটিয়ে দেব কা আর তা যদি লে যাবি চলে পাবি সিনাল আমার কালার জয় বনে হবি না সেটি कायदा कानून ने करबो बुद्धि कलाई तुम मन भाबे न सकी कायदा कानून ने करबो बुद्धि दीदी ये दिलम ที่ขัก็ไดูบบนหัวศีลนั่นสิก็ยังจนอน้โูรกี

আমার তো খাতা দেখে নি অনুনু নুনু রে আর তোর কি হইলো আমি আর বাজুনি হাই গো দিদি আমার নুনু তো পুরা খাতিতে তো গো অনুনু আর তোর হইলো কি ওরে টিপে খানে ও আতানে এই লজ্জা সরো আমার কি

বৌদিরে মাই নেম ইজ ভৌদি কাংড়া ঢিল রাইট রাইট মাঝে মাঝে ইংলিশ ছেড়ে যা। মাই নেম ইজ জাপানি মাগুর ফুলে পুরো আদর কত ছোট লাগাতে বল টাইগার বাম আরে ওলা উঠা ওই পাই আমার ছোট যা হইলো কি করিয়া সেই তো এত বয়স হলো হ্যাঁ আমার যে জায়গায় হাত দিয়েছে ওর বুঝি বল না যদি রাজি হয় কোন ঘন পেরমারে প যায়ম নবন থাম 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 তোর মনেরঘ জলদেলে তব শুতু ভকাজ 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 করবে এ খজি বড় ঘচ্ছ ত আ ছোট লাগা কার মা ঘ মা যায় পা মা।

কী সুন্দর লাগতে হেভি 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 চুমে কি কেস্টি ছ বছর আগে যা স্বামী চলে গেছিল সেই যা চুনটা দিল আমার মনে যেন মন পুরো শান্তি হয়ে গেলো কর আমি কি খেজুর গাছের গায়ে চুন খেলো এত কাঠখোট্টা গালে গ্যাস মানুষ সহ্য করতে বুঝলে আমি এখনও বুঝতে পারতি কেন তোর ভাতার বালিছে কেন গেছে ওই গালে গন্ধ বলে না রে ক মুখ ধোয়নি কেন ছ মাস ছ মাস মুখ ধোনি কেন ওরে ভাই দাঁตรา ঘসিয়া দাঁตรา কই না দড়া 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 কি এই ভদিয়ে তুই আমার ফণীকে কেন মার지고 এই কেন মার지고 কে কিছু করো কি রে ফণী তুই কি করেছি একটা মেয়ে তো ধরে মারতেছে না তুই যেটা বলিতি সেইটা বলেছি কোনটা কোনটা তা তুই নিজে বলিনি যে চেন থাকলে চাগদি হয় তো ওই তো কটা চেন নে ঘুরতে যায় আমি বলি মেরাম একটা দাও দিলে দে যাও আরে ও লাউড تھا ই তাতো কে কি আমি উচ্চনের কথা কইছি তা তুই কোন জেনে কথা বলতি আরে ভাই সুপারি সুপারি এ খজরি বড় খচ্চর কখন বলে চেন কখন বলে সুপারি তা সুপারির কথা বললে আমাদের পাইখানের ঘরে পাশে কত সুপারি গাছ সুপารির pore gor khate সুপারি নে ঘুরতুম আরে সুপারি না ই সুপারি

খালি আমার দোষ না তোর দোকান ভেঙে কি করে পুকুরে খোলে যা কি ও মা দোকান তো ভেঙে পুরো হুড় করে দিতে এই বুদি ওই তুই কেন আমার দোকান ভাই ক এই শোনো ওই জন্য কথাই বলে গিয়ে ও ফুট তোমরা টিভিতে পেপারে কোন থেকে না ফুটপাথের দোকান তো হয় না দপরা এই যেটা ফুটপাথের দোকান দিয়েছি ওকে আমি কতবার করে বলেছি এই তুই দোকানটা তোল ও কিছুতেই তুলছে না মোটকি বড় দায়িত্ব হয়েছে হ্যাঁ দোকান তুলছে তুই কি জানিস তোদের মতো ছেলেরা ফুটপাথের দোকান দিচ্ছে আর প্রত্যেকদিন বাইকের অ্যাক্সিডেন্ট হচ্ছে তুই কি জানিস কি তোদের জন্য অ্যাক্সিডেন্ট হচ্ছে কেন

আরে বাবা এটা তো এলএডি বাল তুমি তো ওইজন্য বলছো লাগাবে না ঘরে লাগাবে সত্যি বাবা তুমি কথা টেন ভাবে পেছি বলেছো সত্যি আমি বুঝতে পারিনি ওই জন্য তো তোমাদের বড় গ্রামের ছেলে দেমার ভীষণ ভালো লাগি আমি খুব ভালো গো কারণ তোমাদের মধ্যে একটা সরল মনে আছে হ্যাঁ এই জানো তো তুমি বলছিলাম চাকরি করবে ছোটবেলার আশা ঠিক আছে তোমার আশা আমি পূরণ করে দেবো আমার তো অনেক বন্ধু বান্ধব আছে আমার বন্ধুদেরকে বলি তোমার যে কোনো একটা ছোটোখাটো কাজ পাইয়ে দেবো সত্যি বলছো আরে বাবা সত্যি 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 তাহলে আজ থেকে তুমি আমার বন্ধু আর আমি তোমার বন্ধু Yeah.